আমার উচ্ছে গাছগুলো দেখুন বন্ধুরা, সবে উচ্ছে ধরা শুরু করেছে, এখন থেকে কতটা ফলন। এই উচ্ছে কিংবা করলা দেখতে আলাদা হলেও চাষের পদ্ধতি একটাই, সেটা টবের গাছ কিংবা আমার মতো বড় বাগান। যদি আপনি সঠিক পরিচর্যা করেন তবে আপনিও আপনার গাছে প্রচুর পরিমাণে উচ্ছে ফলাতে পারবেন। সঠিক পরিচর্যা বলতে কখন সার দেবেন, কখন বীজ দেবেন, কিভাবে বীজ বসাতে হয়, বেশি ফলন কিভাবে ফলাবেন, রোগ নিয়ন্ত্রণ কিভাবে করবেন। তবে উচ্ছে গাছে সঠিক পরিচর্যা না করার ফলে এমন এমন রোগ চলে আসে, রোগ দমন করা অনেক কঠিন হয়ে যায়। আবার অনেক সময় গাছ বাঁচানো যায় না। কঠিন রোগ বলতে পাতা কোঁকড়ানো রোগ, গাছ হঠাৎ করে মারা যাওয়া প্রভৃতি। এই রোগগুলি দমনের সহজ উপায় এবং এই উচ্ছে চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব। প্রতিটা চাষের ক্ষেত্রে কীট পতঙ্গ দমন, রোগ নিয়ন্ত্রণ, যদি এই দুটি জিনিস কন্ট্রোল করেন এবং একটা ভিটামিন স্প্রে করতে থাকেন তবে গাছ সবুজ সতেজ থাকে এবং গাছ লং টাইম ফলন দিয়ে যায়। তবে আমি কয়েকটি পয়েন্ট বলবো, এই পয়েন্টগুলির মধ্যে এই চাষের সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। পয়েন্টগুলি হলো চাষের সঠিক সময়, মাটি তৈরি, গাছের বেশি ফলন, বীজ রোপণ, সার প্রয়োগ, রোগ নিয়ন্ত্রণ, কীট পতঙ্গ দমন, ভিটামিনের ব্যবহার। এই প্রত্যেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এই পয়েন্টগুলি জানতে পারেন তবে এই চাষের কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না এবং গাছে প্রচুর পরিমাণে উচ্ছে হতে থাকে। তাই এই ভিডিওতে প্রত্যেকটি পয়েন্ট ডিটেলসে আলোচনা করব। প্রথমে আলোচনা করছি চাষের সঠিক সময়। বছরের যে কোনো সময়ে এই চাষ করতে পারেন, শুধুমাত্র অতিরিক্ত গরমে এই চাষ করবেন না। অতিরিক্ত গরমে একটি রোগ বেশিরভাগ সময় দেখা যায়, সেটি হলো পাতা কোঁকড়ানো রোগ। শুধুমাত্র উচ্ছে চাষিরাই জানে যে এই রোগটি কতটা মারাত্মক আকার ধারণ করে। যদি এই রোগটি আপনার গাছে একবার হতে শুরু করে তবে এই রোগ দমন করা অনেক কঠিন হয়ে যায়। এই রোগটি কিভাবে দমন করবেন রোগ নিয়ন্ত্রণের পয়েন্টে আলোচনা করছি। মাটি তৈরি। জমির সমস্ত আগাছা পরিষ্কার করে মাটি দু তিনটে চাষ দিয়ে ভালোভাবে ধুলো করে নেবেন। এরপর মাটিটাকে রোদে ফেলে রাখবেন। এতে মাটির মধ্যে থাকা সমস্ত ধরনের রোগ জীবাণু যেমন ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, নিমাটোড এগুলো মারা যায়। এতে গাছের রোগ খুব কম হয়। টবের মাটির জন্য সেম প্রসেস। যদি বর্ষাকালে চাষ করেন তবে মাটি শুকনো রাখাটা সম্ভব হয়ে ওঠে না, তাই বর্ষার আগে মাটি শুকানোর চেষ্টা করবেন। বর্ষাকালে গাছের গোড়াতে জল জমলেই গাছ নষ্ট হয়ে যায়, তাই মাটি উঁচু করে ড্রেন বানিয়ে নেবেন। এতে বর্ষার জল গাছের গোড়াতে জমে না। দানা বসানোর জন্য মাদা তৈরি করবেন।
একটা মাদা থেকে অপর মাদার দূরত্ব হবে আড়াই থেকে তিন হাত। একটা সারি থেকে অপর সারির দূরত্ব হবে তিন ফুট।
যে আড়াই হাত নিয়ে আমাদের যেমন প্রসেস বলছে ঠিক আড়াই হাত নিয়ে,
প্রত্যেকটি মাদা হবে এক হাত করে। মাদাগুলো হালকা গর্ত কেটে ওই গর্তের মধ্যে চুন, সরিষার খোল এবং যতটা পারবেন জৈব সার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন।
ঠিক আছে।
তবে চুন বেশি কম হলে মাটির ক্ষতি হয়, তাই মাটির পিএইচ মাত্রা দেখে চুন ব্যবহার করবেন। ওই মাদাতে পনেরো দিন জল দিয়ে ভিজিয়ে রাখবেন। এতে সরিষার খোল এবং জৈব সার পচে মাটির সঙ্গে মিশে যাবে। মাদার উপর খড় কিংবা আপনাদের সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে ঢাকা রেখে দেবেন, যাতে রোদে মাদা শুকিয়ে না যায়। পনেরো দিন পর মাদা খুলে দেবেন। যখন বৃষ্টির জল পড়বে তখন দানা বসিয়ে দেবেন। গাছ দেখবেন রকেটের মতো বেড়ে উঠবে। বীজ রোপণ। বীজ রোপণের আগে মাটি শোধন করার চেষ্টা করবেন, এতে গাছের কোনো ধরনের রোগ আসে না। মাটি শোধন পদ্ধতি যদি আপনাদের জানা না থাকে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। মাদার মাটি ভালোভাবে ধুলো করে নেবেন। প্রত্যেকটি মাদাতে তিনটি করে বীজ বসাবেন। বীজ বসানোর জন্য একটি নির্দিষ্ট গভীরতা আছে, কিন্তু আমরা বেশিরভাগ সময় একটা ভুল করে থাকি। নির্দিষ্ট গভীরতা ছাড়াই মাটির বেশি গভীরে বীজ পুঁতে ফেলি। এর ফলে বীজ অঙ্কুরোদ্গমের বাধাগ্রস্ত হয়ে বীজ নষ্ট হয়ে যায়। এই বীজ কেন নষ্ট হয়ে যায় চলুন জেনে নেওয়া যাক। বীজ অঙ্কুরোদ্গমের জন্য চারটি উপাদান খুবই ইম্পর্টেন্ট: জল, অক্সিজেন, তাপমাত্রা, আলো। এই চারটি উপাদান বীজ পর্যাপ্ত পরিমাণে যদি না পেয়ে থাকে তবে বীজ অঙ্কুরোদ্গমের বাধাগ্রস্ত হয়ে বীজ নষ্ট হয়ে যায়। তাই দুই থেকে আড়াই সেমি গভীরতায় বীজ পুঁতবেন। এতে জল, আলো, তাপমাত্রা, অক্সিজেন সব কিছুই পর্যাপ্ত পরিমাণে পায় এবং বীজ তাড়াতাড়ি অঙ্কুরোদ্গম হয়ে চারাতে রূপান্তরিত হয়। বেশি ফলন। গাছের বেশি ফলনের জন্য খুবই ইম্পর্টেন্ট বীজ নির্বাচন, কারণ যদি আপনি ভালো উন্নত জাতের উচ্চ ফলনশীল বীজ চাষ না করেন তবে আপনি যতই সার ভিটামিন প্রয়োগ করেন না কেন এতে ভালো ফলন পাওয়া যায় না। তাই প্রত্যেক বছর ভালো কোম্পানির উন্নত জাতের উচ্চ ফলনশীল বীজ চাষ করবেন, এতে অনেক বেশি ফলন পাওয়া যায়। এছাড়াও লং টাইম ভালো ফলনের জন্য এবং গাছ ভালো রাখার জন্য সার ও ভিটামিন ব্যবহার করতে হয়। সার প্রয়োগ।
মাদা তৈরির সময় যদি ওই জৈব সার এবং চুন ব্যবহার করেন তবে চারার বয়স কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত কোনো সার প্রয়োগ করতে হয় না, একেবারে চাপান সার দিলেই হয়। যদি বীজ বসানোর আগে কোনো রকম সার প্রয়োগ না করেন তবে চারার বয়স দশ থেকে পনেরো দিন হলে ডিএপি সার চারার গোড়া থেকে দূরে খুব কম পরিমাণে ব্যবহার করবেন। এতে মাটির পুষ্টির চাহিদা পূরণ করে এবং গাছ দ্রুত গ্রোথ হয়। গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হলে চাপান সার দেবেন। আপনারা সবজি গাছে যে সার প্রয়োগ করেন ওই সার ব্যবহার করতে পারেন, তবে ওই সারের সঙ্গে দুটো সার অবশ্যই অ্যাড করবেন, সরিষার খোল এবং ইয়ার লাইফ ট্রফিকোট। এছাড়াও এনপিকে ফসফেট, ইউরিয়া, পটাশিয়াম এই সারগুলো ব্যবহার করতে পারেন। টবের গাছের জন্য জৈব সার ব্যবহার করাই ভালো। জৈব সার বলতে সরিষার খোল, ভার্মি কম্পোস্ট, গোবর সার প্রভৃতি। যদি রাসায়নিক সার ব্যবহার করেন এই সারগুলো খুব কম পরিমাণে নেবেন। আপনারা টবের গাছে যেভাবে রাসায়নিক সার ব্যবহার করেন ওইভাবে ব্যবহার করবেন। জৈব সারের সঙ্গে রাসায়নিক সার মিশিয়ে নেবেন এবং টবের কাছ থেকে মাটি সরিয়ে দিয়ে টবের চারিদিকে ওই সার ছড়িয়ে মাটি ঢাকা দিয়ে জল দেবেন। টবের গাছে রাসায়নিক সার জলের সঙ্গে মিশিয়ে কিংবা ডাইরেক্ট গাছের গোড়াতে প্রয়োগ করবেন না, কারণ রাসায়নিক সার গাছ দ্রুত গ্রহণ করতে পারে। এর ফলে গাছের পাতা ঝরে গিয়ে গাছ মারা যেতে পারে। রোগ নিয়ন্ত্রণ। উচ্ছে কিংবা করলা গাছে বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, তবে যে রোগগুলি মারাত্মকভাবে গাছের ক্ষতি করে সেগুলি হলো পাতা কোঁকড়ানো রোগ, গাছের গোড়া পচা বা কাণ্ড পচা, ডাউন মিলডিউ রোগ, নিমাটো রোগ প্রভৃতি। এই রোগগুলি খুব সহজেই দমন করা যায়। প্রথমে আসি পাতা কোঁকড়ানো রোগ। বেশিরভাগ ক্ষেত্রে পাতা কোঁকড়ানো রোগটি হয়ে থাকে সাদামাছির আক্রমণের ফলে। যদি আপনারা প্রথম থেকে সাদামাছির বিষ প্রয়োগ করেন তবে এই রোগটি আর দেখা যায় না। সাদামাছির বিষগুলি হলো অ্যাসিডামিপ্রিড গ্রুপের মানিক, ইমিডাক্লোরোপিড গ্রুপের অ্যাডমায়ার, একতারা প্রভৃতি। মোটামুটিভাবে আপনারা শোষক পোকার জন্য যে বীজগুলি ব্যবহার করে থাকেন ওই বীজগুলি ব্যবহার করবেন, সাদামাছি এবং সমস্ত ধরনের পোকা চলে যায়। যদি সাদামাছি কন্ট্রোল করতে না পারেন তবে মভেন্টো কিংবা ডিলিজেট ব্যবহার করবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনারা কীট পতঙ্গ কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও পাতা কোঁকড়ানো রোগটি বিভিন্ন কারণে হতে পারে। যদি আপনার গাছের পাতা কুঁকড়ে থাকে তবে আমার চ্যানেলে পাতা কোঁকড়ানোর ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
এবার আপনাদেরকে বলবো গোড়া পচা, কাণ্ড পচা এবং ডাউন মিলডিউ রোগ নিয়ে। যখন দেখবেন হঠাৎ করে গাছটা মারা যাচ্ছে, তখন গাছটা তুলে দেখবেন গাছের গোড়া কিংবা শিকড় পচে যাচ্ছে। আর ডাউন মিলডিউ রোগ হলে গাছের পাতা হলুদ হতে শুরু করে। যদি এই সমস্ত রোগ আপনাদের গাছে অতিরিক্ত মাত্রায় দেখা যায়, তবে আপনারা অ্যামিস্টার এবং স্ট্রেপ্টোসাইক্লিন ব্যবহার করবেন। এতে আপনাদের গাছ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তবে আপনারা চারা বেরোনোর পর এবং চারার বয়স পনেরো দিন হলে এই দুইবার কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব টেকনিক্যালের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন এবং চারার বয়স কুড়ি থেকে পঁচিশ দিন হলে পনেরো দিন পর পর রিডোমিল গোল্ড স্প্রে করে যাবেন। এতে আপনাদের গাছে কোনো ধরনের রোগ আসবে না এবং গাছ লং টাইম ফলন দিয়ে যায়। কীট পতঙ্গ দমন। চারা যখন দুপাতা হবে, একতারা কিংবা আপনারা শোষক পোকা কন্ট্রোলের জন্য যে বীজ ব্যবহার করেন ওই বীজ ব্যবহার করবেন। এই বীজগুলো সাত দিন পর পর ব্যবহার করবেন। চারার বয়স কুড়ি দিন হলে ইমামেকটিন বেনজয়েট টেকনিক্যালের প্রোক্লাইম এবং cartap hydrochloride fifty percent S P টেকনিক্যালের কিটাপ, এই দুটি বীজ একসঙ্গে মিশিয়ে দশ দিন পর পর স্প্রে করে যাবেন। এতে আপনাদের গাছে কোনো ধরনের পোকা আসবে না। যদি কোনো পোকা থাকে তবে তা সম্পূর্ণভাবে মারা যায়। আমি টেকনিক্যালের নাম বললাম, এই টেকনিক্যালের আপনারা যে কোনো ভালো কোম্পানির বীজ কিনে ব্যবহার করতে পারেন। যদি ফল ছিদ্রকারী পোকা কিংবা অন্যান্য যে কোনো ধরনের পোকা অতিরিক্ত মাত্রায় দেখা যায়, ওই বীজগুলোর ডোজ বাড়িয়ে স্প্রে করবেন। এতে পোকা মরে সাদা হয়ে যাবে। ভিটামিন। বর্ষাকালে ভিটামিন স্প্রে করার প্রয়োজন হয় না, কারণ বৃষ্টির জলে গাছে অনেক নিউট্রিয়েন্টস থাকে যা গাছকে বৃদ্ধি এবং পুষ্টিতে সাহায্য করে। এতে গাছ সবুজ সতেজ থাকে এবং ফলন বৃদ্ধি হয়। যদি বর্ষাকাল ছাড়া অন্য সময় চাষ করেন, তবে আপনারা সবজি গাছে যে ভিটামিন স্প্রে করেন ওই ধরনের যে কোনো ভিটামিন স্প্রে করলেই হবে। তবে আমি একটি ভিটামিনের নাম বলছি, বায়োভিটা এক্স। এই ভিটামিনটা পনেরো থেকে কুড়ি দিন পর পর ব্যবহার করবেন। ভিটামিনটা গাছের গ্রোথ এবং ফল ফুল বৃদ্ধিতে সাহায্য করে। যদি আপনারা এই ভিটামিন না পেয়ে থাকেন, তবে আপনারা সবজি গাছে যে ভিটামিন স্প্রে করেন ওই ভিটামিন স্প্রে করবেন। আশা করি এই পদ্ধতিতে চাষ করলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে উচ্ছে ধরবে এবং গাছ লং টাইম ফলন দিয়ে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি এই কৃষক ভাইয়ের ভিডিও আপনাদের ভালো লাগে, একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।